আল্লাহ, এই হলো মায়ের ভালোবাসা। আজ আমি বলবো দরদি মুসলমান গো, মা এমন একটা দরদের জিনিস, মা বড় মহব্বতের জিনিস, মা বড় মুখ ভরা না মন ভরা না রে বাবা, মা বড় কঠিন। পৃথিবীর জমিনে কেউ যদি আপনার দরদি হয়, কেউ যদি আপনার আদরের হয়, কেউ যদি আপনার মহব্বতের হয়, সেটা হলো মা। সেটাকে জোরে বলুন, সেটাকে, সেটা হলো মা। আজকে আমি আপনাদেরকে বলি, পৃথিবীর জমিনে মায়ের মতন দরদের জিনিস আর পৃথিবীতে কিছু নাই, কিছু নাই। এমনও মা আছে সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত আছে না নাই? জোরে বলুন, আছে কি নাই? জোরে বলুন। একটা ভাগ ভালোবাসা পেয়ে যদি, এক ভাগ ভালোবাসা পেয়ে যদি মা তার সন্তানের জন্য জান দিয়ে দিতে পারে, যে আল্লাহ আপনাকে আমাকে যিনি তৈরি করেছেন, যিনি আপনার আমার প্রতিপালক, যিনি আপনার আমার রব, যিনি আপনার আমার স্রষ্টা, যিনি আপনাকে আমাকে ভালোবেসে 99 গুণ ভালোবাসেন, সে আল্লাহকে আমরা চিনি? কথা বলেন, সে আল্লাহকে আমরা চিনি? সে আল্লাহকে চিনি নেবা। আর না চেনার কারণে আজকে আমাদের এতই দুর্দিন, এত কষ্ট শোনা। ও মুসলমান গো, আল্লাহকে চিনতে হলে কি করতে হবে? আল্লাহর হুকুম কি? জোরে বলুন নাকি? নামাজ। আল্লাহর হুকুম বড় কি? জোরে বলুন, কথা বলুন, কথা বলুন কি? নামাজ। আজকে আমরা নামাজ পড়ি, আজকে নামাজ না পড়ার কারণে আজকে আমাদের দেশের মসজিদ গুলানের উপর আক্রমণ হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, গতকালকের একটা ঘটনা দেখলাম, কর্ণাটকে বুলডোজার দিয়ে জোর জুলুম ভাবে মসজিদ ভেঙে দিচ্ছে, সে মসজিদে নামাজ হয়। গতকালকের ঘটনা। আজকে এ জাতি আল্লাহ চিনে না, রসুল চিনে না। কালকে যে আপনার বাথানের মসজিদ ভাঙবে না, কি গ্যারেন্টি কার আছে? কোন গ্যারান্টি আছে? তাও তো কদিন আগে ভাবছি, আপনারা সকলেই জানেন, ওই যে কি বলে জমি দখল, অকাপ সম্পত্তি দখল করার জন্য উঠে পড়ে লেগেছিল, লেগেছিল কিনা? কত বড় অকাপ সম্পত্তি যত আছে মুসলমানদের অকাপের সম্পত্তি কত আপনারা জানেন? কত? আল্লাহু আকবার। গোটা ভারতবর্ষ 4 ভাগের মধ্যে 3 ভাগই মুসলমানদের সম্পদ। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। গোটা ভারতবর্ষের 4 ভাগের মধ্যে 3 ভাগে মুসলমানদের।
সব আপনি শুরু করেন সংসদ থেকে নিয়ে, মসনদ থেকে নিয়ে, লালকেল্লা থেকে নিয়ে, দিল্লি যত দেখবেন, কলকাতা থেকে নিয়ে, সব মুসলমানদের বাপ। হ্যাঁ, যত প্রতিষ্ঠান দেখছেন মুসলমানদের। আজকে ওটিতে তারা দাঁত ভুকাতে চাইছে। কেন? যেন কোনো প্রকারে যদি দাঁত ভুকিয়ে দিতে পারে তো আমরা মুরলি করব। কিন্তু মুসলমান অত সহজ নয়। মুসলমানের কাছ থেকে কেড়ে নিয়ে মুরলি করবা তুমি? হ্যাঁ, ভাতে রান্না করে খাও, হাঁড়িতে রান্না করে দিবার খুলি খেয়ে মোড়ল হবা, ও হবে না। কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, কষ্ট করে তৈরি করে খাও। হ্যাঁ, মুসলমানরা তৈরি করেছে, তুমি ওটাতে দাঁত ঢোকাবা? আল্লাহ আকবার। গোটা ভারতবর্ষ থেকে মুসলমানরা এই ফোনের মাধ্যমে ভাবছি, ভোটের মাধ্যমে ফোনের, হ্যাঁ? আল্লাহ আকবার। চেয়েছিল 3 কোটি, আল্লাহ আকবার, কোটি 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 দিয়ে দিয়েছে বাবা। তারা বলছে সর্বনাশ, এত না, এত অবস্থা খারাপ। কিন্তু বাপ যদি একবার দখল করে নিত, এই বাথানের মসজিদে আজান দেওয়ার জন্য অনুমতি নিতে হতো। আজান দিতে গেলে অনুমতি চাই, নামাজ পড়তে গেলে অনুমতি চাই, গোরস্থানে মাটি কাউকে দেবেন, বাপের লাশকে রেখে আগে বহরমপুর যে অনুমতি নিয়ে আসতে হবে। ঈদগাহে নামাজ পড়তে যাবেন, অনুমতি নিতে হবে। এটা কারা বাধা দিল? কে বাধা দিল? কোন দল দিল? কোন রাজনৈতিক নেতা দিল? কোন রাজনৈতিক নেতারা দেয়নি, কোন দল দেয়নি। দল দিয়েছে ওলামারা, সেটা হলো জমিয়তে উলামায়ে হিন্দ, ওলামাদের সংগঠন। এই জমিয়তে উলামায়ে হিন্দ এখনো পর্যন্ত ভারতবর্ষের জমিনে যত রকমের, যত ইংরেজ থেকে নিয়ে যত মন্ত্রী মহল রয়েছে, এখনো তারা একবার করে ভেবে দেখে যে না, এই জমিয়তকে খোঁচা দেওয়া যাবে না। মুসলমান, আল্লাহু আকবার। আপনারা জানেন, এই তো আমাদের পার্শ্ববর্তী দেশ পশ্চিমবাংলার পাশেই আসাম একটা রাজ্য আছে, আপনারা জানেন। সিএএ এনআরসি করে ডিটেনশন ক্যাম্পে অনেক মুসলমানদেরকে ভরে দেওয়ার জন্য কাগজপাতি নিয়ে একবারে উল্টে পাল্টা শুরু করে দিল বাবা। এ দেখেন, এই জমিয়তের কেসে লড়ার পরে এই দেখেন কিছুদিন হলো, এই অক্টোবর মাসে 1971 সাল যারা জন্ম নিয়েছে প্রত্যেকটা মানুষকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, কাউকে তার পরিচয় দিতে সরকারকে হবে না। ওই 1971 সালে আজকে এই জমিয়ত উলামা হিন্দ করেছে। আজ আমি আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য হলো বাপ, এটা নয়, আসুন আমরা এক আল্লাহওয়ালা হয়ে যাই, মসজিদমুখী হয়ে যায়, দিনমুখী হয়ে যায়, আল্লাহর ঘরের দিকে একটু হেফাজতের দিকে নজর দিয়ে এগিয়ে যায়। আসুন মসজিদে আমাদের আজান হয়, হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। আর আমরা বলি আমরা পারলাম না, তোরাই চালা, আমরা পারলাম না, আমাদের ঘুমটাই হলো উত্তম নামাজের থেকে। হ্যাঁ, আজকে মুসলমান লজ্জা হওয়া দরকার। ফজরের আজান হয়ে যায়, গরু আপনার গরু ছাগল ভেড়া মুরগি উর্দুম বা মাছ, জঙ্গলের পশু সকলেই বলছে আমরা ঘুমাবো না, আর মুসলমান বলছে বেলা 8টা নাইলে ঘুমা উঠিয়ে উঠবো না। আজকে মুসলমান মসজিদে নামাজ পড়ে না, আজ আল্লাহ ডাকে সাড়া দিতে জানে না। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আমরা যেই হই যেমনই হই যেই হই না কেন, আজ থেকে নিয়াত করে নেব আল্লাহর ঘর মসজিদের জন্য হেফাজত করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। একটু হাতটা উঁচু করে দিয়ে সকলেই বলুন ইনশাআল্লাহ। তুলুন। অনেকে তুলল না, ওরা মনে করছে যে হাত তুললেই হয়তো নামাজ ফরজ হয়ে যাবে। এ বাবা, হাত তুললেই নামাজ ফরজ হবে, আর হাত না তুললে ফরজ হবে না। কি বলছেন আপনারা বলুন, হবে না? হ্যাঁ হবে। আপনারা বা অনেকে আবার মনে মনে করছে দেখো হাত তুলতে বলতে পারবে মৌলবি চাহাবে নাকি রে, এরকম নিয়াত যদি থাকে তো নিয়াতে গোলমাল আছে না নাই? এ নিয়াত নয় বাবা। আল্লাহু আকবার। আজকে দিনের বেলা আমি প্রোগ্রামে ছিলাম বেথুয়া, ওই নদিয়া বেথুয়াতে মাদ্রাসার প্রোগ্রাম। হ্যাঁ, দিনের বেলাতে ডাঙ্গাপাড়া বেথুয়া থেকে ডান দিকে আপনার চলে যেতে হবে পাটুলি ঘাটের দিকে। তো মোহতারাম, মানুষ প্রচুর মানুষ, টান কাকে বলে, বলা মাত্র একবার হুড় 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 করে বাপরে, আল্লাহু আকবার। আজকে বলুন তো, যদি মুসলমানরা মনে করে দিব না, প্রতিষ্ঠানগুলো তৈরি হবে? কথা বলে তৈরি হবে? তৈরি হবে না। আজকে মুসলমান তাই এটা হলো উন্নতি করবে মসজিদের জালসা। আমি আমার কানে এলো, এই যে মসজিদটা আছে, সামনের দিকটা পুরোটাই নাকি বাপজি খাসের জমিতে রয়েছে। আর খাসের জমিতে মসজিদ থাকলে নামাজ হবে? কথা কন না কেন? নামাজ হবে? নামাজ হবে না। তাই এই মসজিদটাকে হটিয়ে একটু লড়িয়ে চড়িয়ে নিজের জায়গায় করতে হবে বাবা। আজকে বলুন তো, সারা ভারতবর্ষের মাটিতে যেখানে সেখানে অমুক ভাইয়েরা যেখানে ইচ্ছে সেখানে মূর্তি পূজা শুরু করে দিচ্ছে, মন্দির তৈরি করছে যেখানে সেখানে। আচ্ছা, একটা মুসলমান বুকে হাত দিয়ে বলতে পারবেন যে গোটা ভারতবর্ষের জমিতে ভারতবর্ষের মাটিতে কোন মসজিদটা আপনার সরকারি জমিতে পড়ে আছে? আছে? আমরা করেছি, করে রেখেছি। কেন আমরা মুসলমানরা আমরা জানি সরকারের জমিতে নামাজ হবে না, কোন খাসের জমিতে নামাজ হবে না। না জানতে যদি কেউ করে ফেলে, আপনার পরক্ষণে জানতে পারলে সেটাকে ভেঙে আবার সরিয়ে লাই লাই না লাই না? জোরে বলো, লাই কি লাই না? আমার সীতানগর গ্রাম আপনারা সকলেই চিনেন। আমার সীতানগর গ্রাম, আমাদের রাস্তার ধারে মসজিদটা, হ্যাঁ, খাসের পড়েছিল, আমরা জানতে পারলাম, সরিয়ে দিয়েছি। বাপ। কেন মুসলমানদেরকে সরাতে বলতে হবে না, মুসলমানরা নিজের জায়গা ছাড়া মসজিদ বানায় না। আজকে অনেকেই বলছে অমুক জায়গায় মসজিদ, তমুক জায়গায় মসজিদ, ওদের বাপের জায়গায় মসজিদ আমরা করিনি, আমরা আমাদের নিজের জায়গায় করেছি না করে না? জোরে বলুন। তাই আজকে আমি বলবো দরদি, লম্বা চৌড়া বয়ান নয় রে বাবা। আজ আমি আপনাদেরকে বলবো বাপ, আমি একটা হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। রাসূলুল্লাহ বলে গেলেন, মসজিদ বানিয়ে দেবে যারা, আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে। আজ এটা হলো মসজিদের উন্নতি কল্পে জালসা। আজ আমি বলবো মুসলমান গো, এই খাস জমিতে মুসলমান নামাজ পড়বে হবে না, হতে পারে না। তাই এই মসজিদটাকে তৈরি করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, আমি লাখ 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 করে কালেকশন করেন বাবজি। আজকে আমি আপনাদের কাছে লাখ লাখ করে বলবো না, আমি জানি ধনাইপুর বাথানের মানুষের দিল বড়, অন্তর বড়, মন বড়। তাই আল্লাহর ঘর মসজিদটাকে তৈরি করার জন্য আমি সর্বপ্রথম 50,000 টাকা দেখতে চাই একজন, একজন। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা বহু টাকা বহু দিকে চলে যায়, অল্প অল্প করে দিয়ে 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 সর্বপ্রথম 50,000 টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দেব, জোরে বলুন ইনশাআল্লাহ। একজন, আমি জানি 50,000 টাকা দেওয়ার লোক এই জায়গায় আছে না নাই? জোরে বলুন, আগে কথা বলুন, আছে না নাই? আছে। আমি জানি বাথানের মানুষ আল্লাহওয়ালারা, ও দিনওয়ালা মুসলমানেরা, আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম 50,000 টাকা দিয়ে আজকের দানটা চালু করে দেব, এমন কোন মুসলমান একজন হবে না। একজন, আমি মাত্র একজন লোকের কাছেই নিব, মাত্র তোরে 50,000 টাকা। আমি জানি 50,000 টাকা দেওয়ার লোক এই মজলিসে ইনশাল্লাহ আছে, আছে। ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায়, আত্মীয়র কাছে দিকে চলে যায়, ডাক্তারের দোকানে চলে যায়। আজ আমি আপনাদেরকে বলবো, সর্বপ্রথমে 50,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বাড়িয়ে দেবে। আমি একটু খাস করে দিল থেকে দোয়া করবো সোনা। একজন মসজিদ প্রেমিক, দিনের প্রেমিক, এই ধনাইপুর বাথান, এটা ধনাইপুর না বাথান? ধনাইপুর বাথান। হ্যাঁ, সবাইকে মিলে বলবো, একটা আল্লাহর বান্দা সর্বপ্রথম 50,000 টাকা দেখতে চায়। আমি একটাই 50,000 নিব, তারপর আর নিব না বাপ। তাই একজন দরদি অল্প অল্প করে দিয়ে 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 সারা বছর দিয়ে শোধ করে দেবে ইনশাল্লাহ। মসজিদের কাজ চলবে, সারা বছরে অল্প অল্প করে দিয়ে 50,000 টাকা শোধ করে দেবো ইনশাল্লাহ। একজন দরদি আমি দেখতে চাই দরদি ইনশাল্লাহ। কি গো, হবে না? হবে না? জোরে বলুন, আছে না নাই? আছে। কিন্তু মনে মনে ভাবছে দিচ্ছি, দিব, দিব না, দিব না। হ্যাঁ হ্যাঁ, বেশি তো হবেই আমি জানি, কিন্তু 50 আমি নিব। আল্লাহর বান্দা, আল্লাহ দিবে। আগো এই এলাকার মানুষ এমন কোন লোক নাই যে আমাকে চেনে না। কি বুঝেন আপনারা? হ্যাঁ, জোরে বলুন। তো আমি আপনাদেরকে বলবো, আমি 50 তো কমই চেয়েছি বাপ, কিন্তু।